বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, পৃথিবীতে কেউ নেই, এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করে এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থেকে যাইতে পারবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম রিয়া খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি শরীয়তপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর একটি বেবি আছে। এই সুন্দরী আপুরা তিনটা ভাই একটা বোন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায় আপনি চাইলে থাকতে পারবেন। কেন বলছি ভাই, এই সুন্দরী আপুর বাবা কিন্তু দুইটা বিয়ে করেছে, এক মায়ের এক মেয়ে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, মানে এক মায়ের এক মেয়ে, মানে এই আপুর বাবা দুইটি বিয়ে করেছে, এক পক্ষে সে, অন্য পক্ষে আরও তার তিনটা ভাই। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। কেন বলছি, এই সুন্দরী আপুর বাবার মোটামুটি অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো আছে। এই আপুর বাসায় আপনি সারাটা জীবন থাকতে পারবেন। তবে যদি চান আপনি বিয়ে শাদী করবেন, সরাসরি আপনার বাসায়ও আনতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে দর্শক বন্ধুরা 33 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, যাদের বয়স 40 থেকে 45-এর মধ্যে, তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। ঘরে বউ থাকলে চলবে না, অধিক বেবি থাকলে চলবে না। একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, কারণ এই সুন্দরী আপুরও একটি বেবি আছে। এই সুন্দরী আপুর বর কিন্তু মারা গেছে, মানে এই সুন্দরী আপু বিধবা। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সদস্য যে হন নাই সেই ভাই পাঠাইলে কিন্তু চলবে না। এবার সদস্য যারা আমার সাথে কথা বলতে চান ফোনে, তারা রাত 11টার পরে আমাকে ফোন দিবেন। সারাদিন ফোন দিলে কিন্তু আমাকে পাবেন না। দর্শক বন্ধুরা, কেউ আমাকে নেগেটিভ ভাববেন না, সারাদিন ফোন খোলা থাকে, ফোন ড্রয়ারের মধ্যে থাকে, সেই জন্য আমরা রিসিভ করি না। আমরাও তো অনেক কাজে ব্যস্ত থাকি। দেখেন বন্ধুরা, রাত নাই দিন নাই, কত জায়গা যায় লাইভ করি, কত ভিডিও করি, আমাদের অনেক কাজ থাকে, অনেক ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে দিনই আমরা নানা কাজে ব্যস্ত থাকি, দিনই কেউ আমাদের ফোন দিবেন না। কথা বলার দরকার হলে রাতে ফোন দিবেন। যে সদস্য আছেন প্রতিদিন ভাই ফোন দিবেন না, সপ্তাহে একদিন দুই দিন ফোন দিতে পারেন। বেশি ফোন দিলে কিন্তু ভাই তার কাজ আরো পরে করব, আরো তার নাম্বার ব্লক করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ব্লক করলে এক সপ্তাহের জন্য ব্লক করব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন। হয়তো এই ভিডিওটি যদি শেয়ার করে দেন, একটি শেয়ারের কারণে এই আপুর বিয়ে হয়ে যেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।